সাংবাদিক সম্মেলন করে বলেছেন, রাজ্যে নাকি দিবস উপলক্ষে পুরো কুম্ভ মেলা হয়েছে, দুর্নীতির আখড়া হয়ে আছে এবং রাজ্যে যে bjp বিধায়করা আছে তারা নাকি ছাপ্পা ভোটে জয়ী হয়েছে, সে বিষয়ে কি বলবেন?
ওনাদের তো একটা পুরনো ওই গ্রামোফোন রেকর্ড আছে, ওই সবসময় এটাই বাজায়। আমার অদ্ভুত আজকে শুনছিলাম আমি, অদ্ভুত লাগলো যে ওনাদের যারা কমরেড, যারা কোর্ট থেকে এখন অর্ডার দেওয়ার সুবাদে জেলে আছে, বলছে ওরা কোর্টে গেল, আমাদের কাছে খবর আছে যে ওরা কোনো অপরাধ করেনি। আপনারা বুঝতে পারছেন কি ধরনের রাজনীতি ওনারা করে। আমরা এই রাজনীতি করি না। আর বাকিগুলো যেটা বললেন এগুলো আমি বলবো মিথ্যার ছয় লাভ। ওরা এগুলো বলবে কারণ মানুষকে ধরে রাখতে চায়, কিন্তু মানুষ ওদেরকে বুঝে গেছে, ছলচাতুরি সব বুঝে গেছে, ওদের কাছে আর কোনো ইস্যু নেই। উনি বলেছেন।
Sir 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 Congress.